আমার নাম সুকুমার। আমি আলু খেতে ডাইমক্স ব্যবহার করতেছি। আমার বাড়ি মদকপাড়া, থানা মাহিগঞ্জ, জেলা রংপুর। আর হচ্ছে ডায়মন্ডটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে অন্য অন্য ঔষধ ডাইমক্স কম দেওয়া লাগে, তাতে সাশ্রয় আছে।
ডাইমক্স ডাইমক্স কি দাদা আপনার আলুতে ব্লাইট আসছিল?
বেলাটা ইয়ে সামথিং একটু দেখা যাওয়াতে আমি ব্যবহার করছি।
এই যে এটা এটা দেখা গেছিল তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ডাইমক্স দেওয়ার পরে এটা কি এখান থেকে বন্ধ হয়ে গেছে না?
হ্যাঁ, এখান থেকেই বন্ধ হয়ে গেছে, নতুন করি আর দেখা যাচ্ছে না।
নতুন করে আর কোনো দেখা যায় দাদা? এই যে একটু দেখাবেন গাছগুলোর কি অবস্থা, ভালো আছে কি না,
গাছ আছে, ভালো আছে,
কোনো নতুন কোনো লক্ষণ দেখা যায়?
নতুন লক্ষণ দেখা যাচ্ছে না,
এবং গাছের দাদা বারবার কেমন,
বাড়তিও ভালো আছে।
কোনো গাছে কোনো হলুদ ভাব বা গাছ বসে যাওয়া এই ধরনের কোনো মনে হয় না?
না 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 না, গাছ কালো আছে, সমস্যা নেই।
না, সবুজ সুন্দর সবুজ আছে, গাছের বাড়তিটাও অনেক সুন্দর, পাতাগুলো সবুজ না দাদা?
হ্যাঁ, সুন্দর সবুজ আছে। হ্যাঁ হ্যাঁ, সবুজ।
পাতা কি কোকড়ানো মনে হয়
না না না, ঠিক আছে।
দাদা? এই যে আমাদের ডাইমক্স ছাড়া যখন অন্য ওষুধ দেন তখন আর কদিন পর পর দেওয়া লাগে?
ওটা এই সপ্তাহে এমনও আছে, আবহাওয়া খারাপ হইলে হয়তো বা দেখা যায় চার দিনের মাথা দিতে হয়।
আর আমাদের ডাইমক্স
ডাইমক্স দিলে হয়তো দেখা যায় দশ দিন বারো দিন নিশ্চয়, মানে কোনো টেনশন নেই, নিশ্চিত থাকা যায়।
নিশ্চিত থাকতে পারেন যে ডাইমক্স একটা শ্যামকোর ওষুধ দিলাম নাকি, যে এটা দিলে আপনার আলুতে কোনো পচন আসার সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এইটা ব্যবহার করলে একদম ক্লিয়ার।
আর যদি ধরে যায় একদম ক্লিয়ার, দশ দিন পর পর দেন নাকি?
হ্যাঁ, দশ দিন পর পর।
তাতে কি দাদা যে আপনার যে আলু ক্ষেতটা যে এত সুন্দর, এই যে গাছের যে স্বাস্থ্য, কোনো স্পট নাই, এই আপনার আলু ক্ষেত দেখে অন্য কেউ আপনাকে জিজ্ঞেস করে না যে সুকুমার দা আপনি আলুতে কি ওষুধ দেন, আপনার আলুতে কোনো পছন্দ নেই?
না, একজন জিজ্ঞেস করছিল ইয়া ওই খালু আলু খেতেলা, আলু নাম আলমগীর।
জি,
তা আমি কইছি যে মামা ডাইমক্স ব্যবহার করো, আমি বলে দিছি।
ব্যবহার করছে উনি।
হ্যাঁ, দিছে, ব্যবহার করছি।
তো আসলে দাদা আপনি আসলে এই শ্যামকোর পণ্য আমাদের যে ডাইমক্স আলুর ব্যাটের জন্য দেন, এটা ব্যাপারে আপনি খুশি তো?
হ্যাঁ, অবশ্যই খুশি, অবশ্যই।
নিশ্চিত থাকতে পারেন। তো দাদাকে অসংখ্য ধন্যবাদ আমাদের NAAFCO কোম্পানির পক্ষ থেকে। দাদা ভালো থাকবেন।